একবার ইনশাল্লাহ ঈদ পর্যন্ত থাকবে ফ্রি।
ঈদ পর্যন্ত ফ্রি চলবে ইনশাল্লাহ। কি ফ্রি দিবেন বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যারা ফোম নিবে হ্যাঁ তাদের জন্য রয়েছে মার্কিন, যারা তেরো পিসের সেটটা নিবে তাদের জন্য থাকতেছে পাঁচটা ওয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা, যারা তেরো, আচ্ছা
আর এটার ডেন্সিটি প্লাস হচ্ছে যে একটু হার্ড।
আচ্ছা
যদি আপনি এটা বলেন সুপারটাই বলেন, যদি একটু স্পট ফালাইতে পারেন, যে হাফ ইঞ্চি ডাব মানে একটু ডাবাইতে পারেন, আপনি এক সেট ফ্রি পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
এইচডিটা দেখেন, এইচডি প্লাস হচ্ছে ফোর জি।
ফোর জি,
এই দুইটা ফোম গুণগত মান অনেক ভালো করছে কোম্পানি। দেখেন আমি যে যে চাপ দিতেছি, হ্যাঁ, আর এই যে এইভাবে যদি আপনারা ডেন্সিটিটা দেখেন, দেখেন অনেক ভালো ফোম।
হুম হুম
এটা প্রাইস পড়ছে উনিশশো গ্রাম, উনিশশো, এটার ওয়েট আছে উনিশশো রাবার বলে ওনারা, এটার নাম হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট রাবার।
অনেক উনিশশো গ্রাম, আচ্ছা
এটা উনিশশো প্লাস রাবার আছে, যেটা হচ্ছে যে গোল্ডেন আকিজের এক্সপোর্ট, হাই এক্সপোর্ট রাবার কিনা, এটা ডাবল ডাবল সেলাই আছে, আপনারা নিতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং টেকসই ভালো কাপড়গুলো।
আচ্ছা,
এটার রেটটা বাড়ার পিছনে কারণটা কি, যে দেখেন এটার কাপড়ের কোয়ালিটি বলেন, হ্যাঁ ইয়েটা খুবই মোটা, থিকনেসটাও।
জি জি, আচ্ছা আচ্ছা, ভালো,
এটার এই তেরো পিস সেটের মধ্যে যা যা থাকছে আর কি, যে পাঁচটা ঢেলনি থাকে, পিছনে যেটা থাকে যে এটা হচ্ছে ঢেলনি বলি আমরা, বা রুমাল বলে, হ্যাঁ পাঁচটা।
আচ্ছা, মানে ওই যে পিছনে যে কাপ কাপড়টা, ওকে, এটা আমরা এভাবে দেখাই, এই যে রুমালটা, এটা থাকবে পাঁচটা, রাইট।
এই কাভার থাকতেছে ষোলো ষোলো পাঁচটা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে চান অবশ্যই আজকে ভিডিওটি দেখবেন, কেননা আজকে হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন সোফার ফোম এবং কাভার চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন এবং সাজিয়ে রাখা হয়েছে, প্রচুর স্টক রয়েছে। স্টক আউট হওয়ার আগেই, ঈদের আগে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে ঢাকা ভিআইপি বেডিং হাউস থেকে। কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে ঝাঁপিয়ে পড়বো, দেখাবো আজকের কালেকশন ইনশাআল্লাহ। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের আমেজ অলরেডি আপনারা পেয়ে গেছেন মনে হচ্ছে, কারণ এই যে দেখেন প্রচুর স্টক এবং অগোছানো।
জি জি জি, দেখতেই দেখতেই পাচ্ছেন আসলে সবই অগুছানো
দেখুন একটু আগে কিন্তু আমি থাকাকালীন এগুলো সেল করা হয়েছে, ওই ফোমগুলো সেল করা হয়েছে যেগুলো কুশন পরানো হচ্ছে। এরকম প্রচুর সেল রয়েছে ইনশাল্লাহ ভিআইপি বেডিং হাউসে, অফলাইন এবং অনলাইনে। যারা নিতে চান শীঘ্রই নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই হাতে কি রেখেছেন এগুলা?
ইনশাআল্লাহ। ভাই ফ্রি দেওয়ার জন্য রাখছি।
এগুলো ফ্রি দিবেন আজকে? মানে আজকেও ফ্রি,
জি জি জি, আজকেও ফ্রি, একবার ইনশাআল্লাহ ঈদ পর্যন্ত থাকবে ফ্রি।
ঈদ পর্যন্ত ফ্রি চলবে ইনশাল্লাহ। কি ফ্রি দিবেন বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যারা ফোম নিবে হ্যাঁ তাদের জন্য রয়েছে মার্কিন, যারা তেরো পিসের সেটটা নিবে তাদের জন্য থাকতেছে পাঁচটা বালিশ, কুশন বালিশ,
আচ্ছা, যারা তেরো পিসের সেট নেবেন, সেট বলতে কি ওই kuson cover, আচ্ছা ডেলনি, এগুলা আমরা দেখাবো ভিডিওতে।
আবার ঢেলনি ঢেলনি, হ্যাঁ টি টেবিল,
এগুলা নিলে হচ্ছে এক সেটের সাথে একটা কুশন বালিশ ফ্রি নাকি পাঁচটা ফ্রি?
পাঁচটা, পাঁচটা ফ্রি। জি পাঁচটা,
মানে এক সেটের সাথে পাঁচটা কুশন বালিশ ফ্রি, আর এক সেট ফোম কিনলে দশটা মার্কিন কাভার ফ্রি।
দশটা মার্কিন কাভার ফ্রি। জি
এই কারণেই ভাই দোকানে এত ভিড়, দেখেন কি অবস্থা দোকানের। ওকে, কথা বাড়াবো না ভাই, প্রথমে কি কাভার দেখাবো নাকি ফোম দেখাবো?
প্রথমে একটু ফোম সম্পর্কে ধারণা দিয়ে দিই, যদিও অনেকের যারা ভিডিও দেখছেন আমার আগের ভিডিওগুলো ধারণা আছে অবশ্যই, তারপরেও আমি একটু ব্র্যান্ড দিয়েই শুরু করি, যে সোয়ান দিয়েই সবসময় আমি বরাবর বলি যে আপনারা ভালো ব্যবহার করেন, ভালো ব্যবহার করলে একটু ভালো লাগবে, তখন আমাদেরও একটু ভালো লাগে যে না আসলে কাস্টমারটা আমাকে ভালো রিভিউ করছে, যে যে ভালো জিনিস পাইছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, রিভিউ করছে, রাইট। আচ্ছা,
তো আপনি একটু দাম দিয়ে নিলে প্রোডাক্টটা ভালো পাবেন। যেরকম যদি সোয়ানের ভিতরে নেন, সোয়ান অবশ্যই তুলনাহীন আপনার ফোম কাভার, ফোমের ভিতরে সোয়ানে হচ্ছে বলা চলে শ্রেষ্ঠ, ভালো।
হুম হুম, ম্যাট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো। আচ্ছা,
তো এই যে যেটা বরাবর দেখে আসতেছি কমফোর্টটা, এটা যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায় দশ পিস ফোম পাচ্ছেন। এটা ছোট বড় মিলানো পাঁচ পিস দশ পিসের সেট হয়, বসার পাঁচটা মিলে দশ পিসের মাত্র পাঁচ হাজার টাকা পড়তেছে সোয়ানের ফোম, মাত্র পাঁচ হাজার টাকায় কমফোর্টটা, Comfort quality.
মানে হেলনার পাঁচটা, বসার পাঁচটা, দশটার প্রাইস কত? মাত্র পাঁচ হাজার টাকা পড়বে দশটার প্রাইস। এটা সোয়ান কি কোন কোন ইয়া কমফোর্ট? আচ্ছা, কোয়ালিটি হচ্ছে কমফোর্ট কোয়ালিটির। আচ্ছা, তারপরে
এরপরে দেখাবো হচ্ছে সুপার সুপার যেটা, হ্যাঁ সুপার সফট যেটা বলে, দেখছেন অনেক অনেক সফট, হ্যাঁ অনেক অনেক সফট।
সোয়ান সুপারেরটা, ভাই এটা কিন্তু আমার বাসায়ও আছে, এটা অনেক নরম।
এটা হচ্ছে যে আপনারা ব্যবহার করতে পারেন, আর রাবারের পরিমাণ প্রচুর এটা, ঠিক আছে।
আচ্ছা,
এইটা এটা ব্যবহার করতে পারেন মাত্র দশ পিস পড়তেছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
যারা পাঁচ হাজার পাঁচশো টাকা কিনবেন, আমি বলি এটাই কিনবেন, এটা সবচেয়ে ভালো মনে হয় আমার কাছে।
অবশ্যই অনেক অনেক ভালো।
আচ্ছা,
এরপরে হচ্ছে যাদের বাজেট আরও ভালো, যে একটু ভালো মানে নিতে চান, এটা নিতে পারেন সোয়ান সুপার এক্সট্রা।
আরো ভালো। ওকে, আচ্ছা
আর এটার ডেন্সিটি প্লাস হচ্ছে যে একটু হার্ড, অনেক অনেক টেকসই।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পড়তেছে দশ পিস।
আচ্ছা,
আর রাবারের পরিমাণ অনেক বেশি, যেটা আমি আসলে এই যে একটু এই ডেন্সিটিটা দেখাই এরকম, প্লাস হচ্ছে যে আমরা অনেক পাড়ায় টাড়ায় দেখাইছি।
হুম,
যদি আপনি এটা বলেন সুপারটাই বলেন, যদি একটু স্পট ফালাইতে পারেন, যে হাফ ইঞ্চি ডাব মানে একটু ডাবাইতে পারেন, আপনি এক সেট ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে,
এরপরে হচ্ছে যদি সোয়ানের যেটা লেটেস্ট আপগ্রেড, যেটা এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ এটা এটা খুবই সুন্দর এবং আপনার টেকসই ফোম, এটা পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা দশ পিস,
একদম লাস্ট আপডেট এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা দশ পিস
আট হাজার পাঁচশো টাকা এক্সক্লুসিভ সোয়ানের।
এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা,
এই সোয়ানের আরও দু একটা কোয়ালিটি আছে, দরকার নাই, তবে আপনারা যদি নিতে চান এর ভিতরে নেবেন, খুবই টেকসই হবে, ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে আরেকটা ব্র্যান্ড দেখাবো, যেটা হচ্ছে কার্মো ব্র্যান্ড।
কার্মো ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ফোম। কার্মো গুণগত মান বলেন অনেক ভালো।
আচ্ছা
এই এটা এটা এটার তুলনায় যে আমি দুইটা ফোম দেখাবো কার্মোর, এইচডিটা দেখেন, এইচডি প্লাস হচ্ছে ফোর জি।
আচ্ছা আচ্ছা, ফোর জি,
এই দুইটা ফোম গুণগত মান অনেক ভালো করছে কোম্পানি। দেখেন আমি যে যে চাপ দিতেছি, হ্যাঁ, আর এই যে এইভাবে যদি আপনারা ডেন্সিটিটা দেখেন, দেখেন অনেক ভালো ফোম।
হুম হুম, অনেক ভালো, রাইট।
এটা হচ্ছে এইচডিটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা পড়তেছে দশ পিস।
ছয় হাজার টাকা। আচ্ছা,
জি, আর এটা পড়তেছে ফোর জি, যেটা কার্মো ফোর জিটা পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কার্মো ফোর জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেশি।
জি, পাঁচশো টাকা বেশি পড়তেছে।
আচ্ছা ঠিক আছে, এ গেল ফোম গেল, আরো বিভিন্ন ফোম আছে।
জি, এরপরে ফোমের মধ্যে, হ্যাঁ ফোম আরও কয়েকটা দেখাই, যেটা হচ্ছে যে বর্তমানে রানিং গোল্ডেন আকিজ, যেটা এই যে গোল্ডেন আকিজ এক্সপোর্ট কোয়ালিটি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই ফোমটা নিতে পারেন, এটা আমাদের এখানে খুব ভালো চলতেছে।
যদি এই ফোমের মধ্যে নেন তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের এই যে হোয়াইট গোল্ড প্লাস, এটা হচ্ছে যে আপনার high grade,
আচ্ছা, okay,
high grade. আর এই পাশে সিল আছে দেখেন, এই যে আকিজ রাবার, এটা এটার নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি।
আচ্ছা ঠিক আছে।
এরপরে যদি আপনার গোল্ডেন আকিজের একবারে আপগ্রেড এবং লেটেস্ট যেটা বাইর করছে উনিশশো গ্রাম, উনিশশো, এটার ওয়েট আছে উনিশশো রাবার বলে ওনারা, এটার নাম হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট রাবার, এটা উনিশশো প্লাস রাবার আছে, যেটা হচ্ছে যে গোল্ডেন আকিজের export, high export rubber, export quality করছে ওনারা, এটা নিতে পারেন।
হুম, লেটেস্ট উনিশশো গ্রাম। আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এটার এটার রেটটা মোটামুটি একটু বেশি, আপনারা যোগাযোগ করবেন, আমি বলে দিব।
হুম, আচ্ছা
আর এটা ডেন্সিটি বলেন, রাবারের পরিমাণ বলেন, সব থেকে আলাদা, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে।
যেমন যেমনটা আকিজের রাবারটা করছে ঠিক সেম করছে হোমটেক্সের লাক্সারিটা।
ওকে ওকে ওকে,
এই যে যদি কেউ হোমটেক্সে অনেক ব্যবহার করে, হোমটেক্সের নেবেন লাক্সারিটা। এই লাক্সারিটা যেটা এই এই কোয়ালিটি, এটার এটার ওয়েট প্লাস উনিশশো প্লাস প্লাস রাবারের পরিমাণ এত বেশি, দেখেন যে এটা এটা এখান থেকে পড়লেই শব্দ হচ্ছে।
লাক্সারিটা উনিশশো প্লাস। আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে যে দেখেন এটার এটার রাবার অনেক অনেক বেশি, দেখছেন আমি ইয়ে করতে পারি, দেখেন প্রচুর রাবার রাবার।
আচ্ছা আচ্ছা,
আর এটা কোম্পানি এটার গ্যারান্টি দিচ্ছে লাইফ গ্যারান্টি, পুরো লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি, রাইট। আচ্ছা
এটা প্লাস হচ্ছে যে এই যে গোল্ডেন আকিজের এই এই কোয়ালিটিটা, দুইটাই হচ্ছে যে খুবই ভালো করছে ওনারা।
আচ্ছা,
হোমটেক্সের ভিতরে এই যে লাক্সারিটা হান্ড্রেড পার্সেন্ট রাবার, এই যে হান্ড্রেড পার্সেন্ট রাবার করছে, প্লাস হচ্ছে যে লাক্সারি, এই এই ফোমটা নিতে পারেন, লাইফ গ্যারান্টি ফোম।
হুম হুম, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আবার লেখা আছে। আচ্ছা, ওকে,
এই দুইটা ফোমই হচ্ছে লাইফ গ্যারান্টি ফোম। এরপরে হচ্ছে যদি কেউ ডিজাইনের ভিতরে যান, এই যে এই এই একটা ডিজাইন আছে, এটাগুলো হচ্ছে চিটাগাং ডিজাইন।
হুম হুম হুম, আচ্ছা
এরপরে হচ্ছে ইউনিক ডিজাইন আছে, ওই যে আমাদের পিছনে যে কিছু ডিজাইন রাখা আছে, যে কোনো ডিজাইন আপনারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা, এই যে উপরেরগুলা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে আরো প্রচুর কালেকশন আছে দর্শক, একদম স্টক কিন্তু অনেক অনেক স্টক আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম ভাই ডিজাইন, এগুলো কত করে এগুলা?
জি, এগুলা পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ পিস।
এই যে হ্যাঁ দশ পিস সোয়ান সুপারের আট হাজার পাঁচশো টাকা পড়তেছে।
হুম, আচ্ছা,
আর এটা পড়তেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা তো গ্যারান্টি যুক্ত একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একবারে একবারে হান্ড্রেড পার্সেন্ট বলতে ওনারা যদি এটারে ডাবাইতে পারে হাফ ইঞ্চি, নতুন পাবে, এক সেট এক সেট নতুন পাবে, কোম্পানি দিবে, সোয়ান কোম্পানি ওনাদেরকে এক সেট ফ্রি দিবে।
আচ্ছা, নতুন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো তারপর কি দেখবো আমরা?
এরপরে এরপর আপনারা কিন্তু যোগাযোগ করবেন যদি কারো অন্য ফোম ফোম ফোমের জগতে যে কোনো কিছুর জানার প্রয়োজন হয়, আপনারা আমাকে ফোন দিয়েন, স্ক্রিনে দেখানো নাম্বারে, আমি ফোমের ব্যাপারে অন্তত আপনাদেরকে ভালো একটা সলিউশন দিব।
চাইলে এরকম কাস্টমাইজ করে নিতে পারে যে দুই সিট একসাথে।
এটা দুই সিট একসাথে নিতে পারেন, ওনার সেটটাই বানাইছেন উনি কাস্টমাইজ করে, তো পরে আমাকে ছবি দিছে, আমি আবার ছবি ক্যাটালগ দেখে এভাবে বানিয়ে দিলাম ওনার জন্য।
ওকে ঠিক আছে।
এবার আমি কিছু কাভার দেখাই।
এই যে এখানে যে কাভারগুলো রাখছি, এটা একবারে ঈদের ঈদের কালেকশন, নতুন কালেকশন, খুব সুন্দর। কাপড়গুলো খুব স্মুথ এবং রেটটাও রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
এর এগুলার এই এই সেট দশ পিসের সেট পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা এই কাভারটার দাম।
চার হাজার পাঁচশো। ওকে,
কাভারগুলো খুবই ভালো এবং হ্যাঁ, আর সেলাইগুলো খুব সুন্দর করছে।
মানে সবগুলো কি একই প্রাইস?
দেখেন সেলাইগুলো এখানে দেখা যায় কিনা, ডাবল ডাবল সেলাই আছে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চার হাজার পাঁচশো।
এগুলা মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়তেছে এবং টেকসই ভালো কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যাদের বাজেট আরেকটু কম আছে তারা এই যে তিন হাজার টাকার মধ্যে যে এই কাপড়গুলো নিতে পারেন। এগুলো হার্ড, জি, এই
তিন হাজার টাকা। এই যে দেখেন অনেক সুন্দর এগুলো, একদম সেলাই করা না, সেলাই ফুল কমপ্লিট করে দিবে, একদম প্রয়োজনে পরাই দিবে, একদম ফোমের সাথে পরাই দিবে।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একবারে সেলাই ফুল কমপ্লিট করে দিব আমরা। হ্যাঁ, একবারে পরে, জি, দশ পিস তিন হাজার টাকা পড়তেছে।
তিন হাজার টাকা দশ পিস, দশ পিস কাভারের মূল্য মাত্র তিন হাজার টাকা। বিভিন্ন কালার রয়েছে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্যানার দেওয়া মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ওখানে পাঠিয়ে দিবেন।
জি, পাঠিয়ে দিবেন, অথবা আপনাদের যদি কোনো কাপড় আরও কালেকশন প্রয়োজন হয় আমাকে নক দিয়ে আমি পাঠিয়ে দিব। হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, যেটা হচ্ছে যে অনেকগুলাই দেখানো সম্ভব হয় না, আপনারা নক দিয়ে আমি পাঠিয়ে দিব। এরপরে জি, যাদের আরেকটু বাজেট ভালো থাকে তারা কিন্তু এই যে এই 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 কাভারগুলো ব্যবহার করতে পারেন।
প্রচুর স্টক, প্রচুর স্টক। এগুলো কত করে?
এগুলা পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আগেটা ছিল তিন হাজার টাকা, এগুলো চার হাজার পাঁচশো টাকা।
যে আগেরটা হচ্ছে যে তিন হাজার টাকা দশ পিস, আর এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা
তবে এটা হচ্ছে যে মোটা কাপড় বিধায় এটা রেটটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা
আবার এই সেম কালার প্লাস হচ্ছে যে কোয়ালিটির কোয়ালিটি আলাদা, তো ওগুলো আবার আমরা কম রেটে বিক্রি করি।
আচ্ছা
কিন্তু এবার আমি একটু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছি, যেটা হচ্ছে যে রেট একটু বেশি, কাপড়ের মান ভালোর কারণে রেট একটু বেশি।
আচ্ছা,
যেমন এই কাপড়গুলো আমি একটু দেখাই দিব আপনাদেরকে একটু পরে যে এই পার্থক্যটা কোথায়, যে কাপড়ের রেট বাড়ার পিছনে।
জি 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 অবশ্যই।
এই এগুলা খুবই সুন্দর, আর কাভারগুলো হবে প্রিমিয়াম, খুব সুন্দর।
কত প্রাইস কত বললেন এগুলা?
এটা চার হাজার পাঁচশো টাকা পড়তেছে।
চার হাজার পাঁচশো।
জি, এরকম অনেকগুলো কালার কালেকশন আছে আমার এখানে, আপনারা নক দিয়ে আমি পাঠিয়ে দিব।
চার হাজার পাঁচশো টাকা মাত্র। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দেখার মতো।
জি,
হ্যাঁ
আর এবার আমি হচ্ছে যে একটু দেখাই দিব যে আসলে এটা রেটটা বাড়ার পিছনে কারণটা কি।
জি জি জি
যেটা বলতে চাইলাম যে দেখেন যে এটার রেটটা বাড়ার পিছনে কারণটা কি, যে দেখেন এটার কাপড়ের কোয়ালিটি বলেন, হ্যাঁ, ইয়েটা খুবই মোটা, থিকনেসটাও ভালো।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে যে কাপড়টা, এটা এটা ভালো কাপড়, দেখছেন, এটা একটু দেখতে ব্ল্যাক দেখায়।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখছি ব্ল্যাক, হ্যাঁ
আর যদি যেটা বললাম যে দাম বাড়ার পিছনে কারণটা কি, দেখেন এই যে এটা এটা ডাইরেক্ট, হ্যাঁ, এটা এখানে গোল্ডেন আছে, এই গোল্ডেন শেড চলে আসছে, কিন্তু এটা এটা এটার সাথে একটু আলাদা, দেখছেন।
এটা কম দামি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কারণে এটা রেট এটা রেট যেমন আমরা পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা বিক্রি করি, আর এই এটা এটার থেকে উন্নত মানের কাপড় এটা, এই কারণে এটা রেটটা একটু বেশি।
হ্যাঁ অনেকটাই আলাদা। জি হুম হুম একটু বেশি।
জি, যদি আর একটু বাজেট ভালো থাকে তাহলে আপনারা এই যে ছয় হাজার পাঁচশো টাকার কাভারগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয় হাজার পাঁচশো।
পার হচ্ছে দশ পিস ছয় হাজার পাঁচশো, তারপর ছশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম, এক জি, এটা হচ্ছে চেইন, রানার, ওভারলক সব কিছু আমাদের একবারে কাবার।
আচ্ছা, মানে একদম সেলাইটা যা যা লাগে সব করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কাবার তৈরি হইতে যা যা প্রয়োজন সবই আমরা করে দেব।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাভার। আপনারা বিভিন্ন প্রাইসে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন, লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সকল ধরনের প্রাইস এখানে অ্যাভেলেবেল রয়েছে। যারা ঢাকায় থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই ঘুরে যাবেন ঢাকা ভিআইপি বেডিং হাউস থেকে। যদি আসতে না পারেন তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনারা দেখতে পারেন। যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু ভিডিও কলে দেখতে পারেন ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, একটার পর একটা একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। প্রত্যেকটা দেখানো সম্ভব না, ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে।
হ্যাঁ, এগুলা ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস কত বলেন ভাই?
এই যে এইখানে এখানে অনেকগুলো আছে, এগুলা ম্যাক্সিমামটাই ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনারা নক দিবেন, আমি হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন আছে, যে রুল আছে আপনাদের, ঈদ কালেকশন আছে।
ছয় হাজার পাঁচশো করে ম্যাক্সিমামই। আচ্ছা আচ্ছা, এই যে সোফায় পরানো আছে দেখতে পাচ্ছি, ওটা তিন হাজার টাকা না?
হ্যাঁ, ওটা তিন হাজার টাকার।
এই যে এই যে রুল আছে এগুলো ছয় হাজার পাঁচশো, এই রুলগুলো ছয় হাজার পাঁচশো করে দশ পিস একদম সেলাই সহ।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তো আর কিছু দেখাবেন আমাদেরকে ভাই আজকে?
এবার হচ্ছে যে এই তো গেল ফোম কাভার। এবার হচ্ছে যে একটু ডেকোরেশন করতে চান অনেকে, তাদের জন্য যেটা হচ্ছে যে ওই যে আমরা আঠারো পিসের সেট বলি বা তেরো পিসের সেট বলি, যেটা এটা হচ্ছে যে এই যে এখানে আমি দেখেন একটু আগে রাখছিলাম, এটার এটার এই তেরো পিস সেটের মধ্যে যা যা থাকছে আর কি, যে পাঁচটা ঢেলনি থাকে, পিছনে যেটা থাকে যে এটা হচ্ছে ঢেলনি বলি আমরা বা রুমাল বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, মানে ওই যে পিছনে যে কাপ কাপড়টা, ওকে, এটা আমরা এভাবে দেখাই। এই যে রুমালটা, এটা থাকবে পাঁচটা, রাইট,
হ্যাঁ, পাঁচটা। এই কাভার থাকতেছে ষোলো ষোলো পাঁচটা।
পাঁচটা মানে ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, পাঁচটা।
হ্যাঁ, ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি বড় কাভারটা, যেটা অনেকগুলো থাকে চোদ্দো ইঞ্চি, ওইটা না, এটা একটু বড় প্রিমিয়াম কোয়ালিটি করছে, যেটা হচ্ছে যে ষোলো বাই ষোলো, পাঁচটা কাভার থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে এই পাঁচ আর পাঁচ দশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে নিচে দেখেন তিনটা টি টেবিল রাখছি, এটা হচ্ছে বড় টি টেবিল আর দুইটা হচ্ছে ছোট টি টেবিল। এই টোটাল হচ্ছে তেরো পিসের সেট।
ওকে, আচ্ছা,
যারা এই তেরো পিসের সেটটা নেবেন তাদের জন্য মাদার টাচের পাঁচটা বালিশ ফ্রি থাকছে।
ওকে, পাঁচটা বালিশ ফ্রি থাকবে, কুশন বালিশ ফ্রি থাকবে,
জি, কুশন বালিশ। আর এই সেটটার দাম পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বা যে কোনো কালার তো নেওয়া যাবে না?
জি, যে কোনো কালার আছে এখানে আমার কাছে মোটামুটি হিউজ পরিমাণ কালার আছে, আপনারা নক দিবেন, আমি ছবি পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে যে কাভার নিতেছেন ওইটার সাথে ম্যাচিং করে অবশ্যই নেবেন, খুব সুন্দর লাগবে।
আচ্ছা, ওকে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, তো যাই হোক, ঈদের সিজন, ঈদের বাজার দেখেন, শোরুমের অবস্থা দেখেন, কাস্টমার কিন্তু আসতেছে, দেখে শুনে বেছে নিতেছে, আপনারা চাইলেও নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটি বেশি বাড়াতে যাচ্ছি না ইনশাল্লাহ, রমজান মাস, অবশ্যই রমজান উপলক্ষে আপনারা এই অফারগুলো লুফে নেবেন ইনশাল্লাহ। ক্রয় করতে চাইলে অবশ্যই আসতে হবে ঢাকা ভিআইপি বেডিং হাউসে ইনশাল্লাহ।
বেডিং।
স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। শেষবারের মতো আরেকবার আপনাদের ঠিকানা বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, পশ্চিম যাত্রাবাড়ী, একশো বত্রিশ শহিদ ফারুক রোড, ঢাকা বারোশো চার।
আচ্ছা ঠিক আছে, আবারও বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগ করবেন। আল্লাহ।